হিন্দুরা মূর্তি পূজা করে সরস্বতী ভগবতী কালী দুর্গা তারা এগুলির পূজা করে মোহাম্মদ সুলাই সাল্লামের বাপ যারা অতীতের যারা চলে গেছে পত্তলিক তারা লাত মানাত উজ্জা হবল এগুলোকে আল্লাহ বলে মানত মোহাম্মদ সাল্লা সাল্লাম যখন আসলেন তখন তার বংশের লোকজন তিনশো ষাটজন মাহবুত মানত বলে কোরআন হাদিস উল্লেখ করে আমার উম্মত মূর্তি পূজা করবে এটা আমার আশঙ্কা তিনি তৃতীয় বাক্যে বলেছেন কাবাইল আমার মতিবিল হিন্দুদের সাথে মিশে যাবে গান বাজনা বাদ্যযন্ত্র হিন্দুদের কাজ এখন নির্দিধায় মুসলমানের বাড়িতে মুসলমানের ছেলেদের বড় মোবাইলে মুসলমানদের দোকান পাটে গান বাজনা বাদ্যযন্ত্র চলে অথচ রসল সাল্লাহ বলছেন কায়নাত যারা গান বাজনা বাদ্যযন্ত্রে লিপ্ত তাদের ব্যবসা তোমরা করো না ওলা তাস্তর না তাদের তোমরা ক্রয় করো না ওলা তোয়াল্লে মোহন না মেয়েদেরকে তোমরা গান বাজনা শিখিয়ে দিও না ও সামানো হন না হারাম এর মাধ্যমে যত পয়সা উপার্জন হয় সবই হারাম দোকানে টিভি রেখে যে পয়সা উপার্জন করা হয় তা হারাম হারামের ভাষাগুলিতে আল্লাহ রসুল বলেছেন ইন্দাল্লাহ হার রামা বায়াল খামরে খাম রে অল মাইসি রে অল খিনজি আসনাম আল্লাহ তালা মদকে হারাম করেছেন আল্লাহ তালা জুয়াকে হারাম করেছেন পালকু বা বাদ্যযন্ত্র খেলতামাশা ডুবি তবলা হরমোনিয়াম সেতারা দোতারা সবকে হারাম করেছেন তারপরে তিনি বললেন অল খিনজিরা সোর শুকুরকে হারাম করেছেন অল আসনাম পুতুলকে হারাম করেছেন সব একই ভাষা যেই ভাষা দিয়ে মদ হারাম করা আছে যেই ভাষা দিয়ে জুয়া হারাম করা আছে যেই ভাষা দিয়ে শুকুর সোর হারাম করা আছে সেই ভাষা দিয়ে বাদ্যযন্ত্র তবলা হারমোনিয়াম দোতারা সেতারাকে হারাম করা আছে ওই ভাষা দিয়ে আপনার পুতুলকে হারাম করা আছে এরপরে আপনার বাড়িতে কাঁকড়া আছে আপনার স্ত্রী যে তরকারি রাখা বাটিটা কিনেছে সেটা একটা কাতল মাছ আপনার স্ত্রী যেটা আপনার একটা আয়না কিনেছে মুখ দেখার জন্য সেটা রুই মাছ আপনার স্ত্রী যে একটা প্লেট কিনেছে ভাত খাওয়ার জন্য সেটাতে চিংড়ি মাছ আছে আপনার স্ত্রী আপনার বাচ্চার পেশাব পায়খানার জন্য একটা পট কিনেছে সেটা হলো ঘোড়া আপনি যে দিকে যাবেন সেদিকে দেখবেন যে আপনার কাজকর্ম সব খ্রিস্টানদের সাথে মিশে আছে হিন্দুদের সাথে মিশে আছে এগুলো হলো হিন্দুদের কাজ গান বাজনা খেলতামাশা বাদ্যযন্ত্র ছবি মূর্তি এগুলো হিন্দুদের কাজ আপনার মেয়ের জন্য একটা জামা কিনেছেন ছেলের জন্য সেটাতে আপনি দেখতে পাবেন কার্টুন আর আপনার ছেলের মাথার চুল আছে তো ইহুদি খ্রিস্টানদের খেলোয়াড়দের মতো আপনার ছেলের গায়ে গেঞ্জি আছে হিন্দুদের ইহুদিদের পোশাক গান গেঞ্জি পিছনে দশ লেখা আছে যাতে আমরা থুথুও ফেলি নে আপনার ছেলের গেঞ্জিটা যদি আমার এখানে টয়লেটে পড়ে থাকে তো আমি ওটা পা দিয়ে সরিয়ে দিয়ে পেশাব করবো ওই গেঞ্জিটা আমি আব্দুর রাজাক বেনিসুর পেশাবও করি না আপনি কেমন নোংরা ইতর শ্রেণীর মানুষ আপনার বিদ্যা বুদ্ধি সব কমে গেছে আপনি ইহুদি খ্রিস্টানদের নীতির সাথে একবারে দিনরাত জীবন বাজি রেখে মিশে যাওয়ার চেষ্টা করছেন তাই তো আল্লাহ নবী বলছেন পৃথিবীর মানুষ আমি দুঃখ সহ করে বলে গেলাম লায়েথিয়ান না উম্মাথি মা ইসরাইল ইহুদি খ্রিস্টান যেসব কর্মে লিপ্ত হয়েছে আমার উন্মাত সে সেই কর্ম করবে মনে রেখো ডান হাতের বিঘর যেমন বাম হাতের সমান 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 আমার উন্মাদ তেমন নিয়ম নীতিতে কাজকর্মে খাসলাতে অভ্যাসে পোশাক আশাকে চলাফেরাতে খাতা কলমে মিশে যাবে ইহুদি খ্রিস্টানের সাথে সমান সমান তিনি বললেন পৃথিবীর মানুষ মনে রেখো হাদুয়া নাল নাল ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান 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 তেমনিভাবে আমার উন্মাদ ইহুদি খ্রিস্টানের সাথে মিশে যাবে সমান সমান এই পর্যন্ত বলে তিনি চুপ থাকলেন না এবার ভাষাগত তিনি নিচে নামতে লাগলেন নিচে নামতে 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 বলছেন পৃথিবীর মানুষ মনে রেখো ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে থাকে তো আমার উম্মা তাদের সাথে মিল দিতে গিয়ে মায়ের সাথে জেনা করবে হাদিস তো সহি আপনি বগড়ার মানুষ মাথায় টুপি আছে প্রতি রোম রেতে রামাজানে ওমরা করেন হজ করেন এখন আপনার মেয়ে আপনার সাথে আছে স্কিন পায়ে যাওয়া পরে আছে আপনি হাজি আপনার লজ্জা হয় না সরম হয় না লজ্জা একটা ভাষা আপনি জানেন না লজ্জা যে একটা শব্দ আপনার যেটা জানা নাই কেন রাসুল সাল্লাম বলছেন এইভাবে আর আল্লাহ বলছেন বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শোনে না উলায়খা কালা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শ্রীগালের মতো বাল্যমাজাল বরং তার চেয়ে খারাপ আপনাকে আমি কুকুর শ্রীগালের চেয়ে খারাপ মনে করি আর আপনার পরিবারকে আপনাকে যদি আমি অশিক্ষিত প্রমাণ করতে না পারি আমি জাতির সামনে বক্তব্য দেব না যেই টিভিতে ল্যাংটা মেয়ে নাচছে সেই টিভির সামনে বসে আছেন আপনি আপনার স্ত্রী আর আপনার মেয়ে আপনার ছেলে আপনার বৌমা সবাই মিলে বসে আপনি একটা ল্যাংটা মেয়ে দেখেন তখন আপনি শিক্ষিত তখন আপনার লজ্জা আছে তখন আপনি পশু প্রাণীর চেয়ে ভালো যে না আপনি কুকুর সিরিয়ালের চেয়ে খারাপ যদি আপনার এতে বিশ্বাস না হয় মন কষাকষি ভাব হয় তো একবার আপনি আমার সাথে বসেন পার্সোনাল দেখি আপনার অবস্থা কি আমি তিরিশ বছর থেকে বলছি আপনাকে যদি আমি মূর্খ প্রমাণ করতে না পারি আজকে বগড়ার মাটিতে বক্তব্য চালু করেছি বন্ধ করে চলে যাব আর কোনোদিন জাতির সামনে আসবো না রাসুল সাল্লাম এটা দুঃখ করে বলেছেন আফসোস করে বলেছেন ওরা যদি মায়ের সাথে চেনা করে তো আমার উন্মাতের অভ্যাস শিষ্টাচার এত খারাপ হবে যে ওদের সাথে মিল দিবে মাথার চুল কাটাতে ওদের সাথে মিল দিবে দাড়ি দাঁড়িয়ে ফেলাতে ওদের সাথে মিল দিবে মেয়েদের নখে নেইল পালিশ দেওয়াতে বড় করাতে এটা তো ইহুদি খ্রিস্টানদের পতিতলয়ের মেয়েদের বৈশিষ্ট্য নখ বড় রাখা নখে নেইল পালিশ দেওয়া এটা তো ইহুদি খ্রিস্টানদের মেয়েদের বৈশিষ্ট্য তা আপনার চোখের সামনে আপনার মেয়ের নখ বড় আছে আপনি বলেন না কিছু তখন আপনি শিক্ষিত আমি যদি বলি আপনি কুকুর শ্রীগালের চেয়ে খারাপ তা আপনাকে তো আমি তিরিশ বছর থেকে বলছি যে নখে নেইল পালিশ দেওয়া নখ বড় রাখাটা ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য সেটা আপনার হিসাব হয় না কেন সব নবীদের বৈশিষ্ট্য ছিল দশটা সব নবীদের অভ্যাস ছিল দশটা সব নবীদের খাসলাত স্বভাব ছিল দশটা তার একটা হলো নখ কেটে ফেলা আপনারও বড় আছে আপনার মেয়েরও বড়ো আছে আমার উম্মত ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে খ্রিস্টান মেয়েদের দাম দেয়নি তারা যখন মেয়েরা যুবতী হয়েছে তখন তাদের সাথে জেলা জেনা আরম্ভ করেছে যখন তাদেরকে আর ভালো লাগবে না তখন তাদের সাথে জেনা বন্ধ করে বৃদ্ধ আশ্রম আগে দিয়ে দিবে এই হলো নারী আর ইহুদি বলেছে যে ওরা তো হলো ডাইনি মহিলা হচ্ছে ডাইনি ওরা হলো পেতনি ওরা স্বামীকে খেয়ে নেয় বগুড়াতে আজও হাজারো গ্রাম আছে যে গ্রামের মহিলারা বলে যে স্বামীর নাম ধরতে হয় না নাম ধরলে স্বামী মারা যাবে এটা হলো ইহুদিদের স্বভাব এটা হলো ইহুদিদের স্বভাব ইহুদি বলছে যে ও তো মানুষ নয় ও তো ডাইনি ও তো স্বামীকে খায় ও তো মানুষকে খাই ও আবার কি ও কিছুই না ও কোনো জাতি নয় ওর পাঁচ পয়সা দাম নয় সমাজে আপনি আজকে একটা বই কিনা দেখুন বই নাম হচ্ছে কেন নির্যাতন কি তার প্রতিকার বেগম রোকিয়া লিখেছে অবরোধ বাসিনী মুসলিম মহিলা অবরোধ বাসিনী বগুড়া ট্রেন স্টেশনে বগুড়া জেলার কিছু মহিলা হজ করতে যাবে তো ওরা পর্দা করে তো ট্রেনে যাবে ঢাকা তখন ওদেরকে পর্দার কারণে একটা বড় চাদর তিন চার পাঁচ জনকে ঢাকা আছে তখন মাস্টার একটু বের হয়েছেন বাইরে দেখবেন সব কিছু দেখছেন অনেকগুলি বস্তা মনে হচ্ছে পর্দা দিয়ে ঢাকা আছে তো পাঁ দিয়ে লাথি মেরে মেরে দেখছেন যে এগুলো কিসের বস্তা বেগম রোকিয়া লিখছে এভাবে তাকে নিয়ে আমি নাচিনি তোমার মতো অশিক্ষিত মানুষ নেচেছে আমি তো বলেছি আমি কখনো ঠাকুরের গানকে প্রাধান্য দিই ঠাকুর বলেছে ঠাকুর হলো জাতির শত্রু ঠাকুর মুসলমানের শত্রু ঠাকুর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত্রু ঠাকুর বাংলাদেশের শত্রু ঠাকুর জাতির শত্রু ঠাকুর হলো খ্রিস্টানদের সবচেয়ে বড় দালাল মুসলমানেরা বাংলাদেশে বিপদ থাকে ইহুদি খ্রিস্টানের হাতে আর ঠাকুর লন্ডনে বসবাস করে এই ঠাকুর বলে ও কালিমা তোমার আকাশ ও কালিমা তোমার বাতাস আমি আজ থেকে তিরিশ বছর পর্বে বলেছি তোর বাপের আকাশ সিলেট কোর্টে পাঁচ হাজার টাকার মামলা হলো আমি ঠাকুরের অপমান করেছি আমি ঠাকুরের অপমান করিনি ঠাকুর বলেছে ও কালিমা তোমার আকাশ ও কালিমা তোমার বা স্বামী বলেছি তোর বাপের আকাশ কালিমা মুসলমানের বাচ্চারা অশিক্ষিত ও প্রাধান্য দিতে পারে ঠিক ঠাকুরকে তার গানকে প্রাধান্য দিতে পারে আমি আর তোরা বিন নি আমার দেহে যতদিন শ্বাস আছে ততদিন ঠাকুরের এই গানের আমি পাঁচ ফেস নাম দিলে যে পেশাব পায়খানা পড়া আছে তার সমন দাম ঠাকুরের গানের আমার কাছে নাই ঠাকুরের গোটা দেহটাই মুসরাই ঠাকুর নিজের হিন্দু ঠাকুরের কলম হিন্দু ঠাকুরের কর্ম হিন্দু ঠাকুরের জাতি হিন্দু ঠাকুরের গান হিন্দু ঠাকুরের কথা আমার পড়বে সাল থেকে বাংলাদেশে আজ পর্যন্ত শিক্ষিত মানুষ শিক্ষামন্ত্রী হয়েছে এটা আমার জানা নাই আমি দীর্ঘদিন থেকে বলে আসছি খ্রিস্টানের দালাল ঠাকুর সেই ঠাকুরের গান আমার ছেলে মেয়ে পড়বে এটা আমি কোনোদিন গ্রহণ করিনি জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই এইভাবে দিন কাটাতে আমি আব্দ্রাজ প্রস্তুত নই সঠিকটাই জাতির কাছে পেশ করার চেষ্টা করব ইনশাআল্লাহ মরা মাছা আল্লাহর হাতে বলছিলাম সম্মান তো তিনি ভাই বোন ইহুদি মুসলমানদের দাম দেয়নি খ্রিস্টান দেয়নি হিন্দু দেয়নি ইসলাম আসার পূর্বের নাম হচ্ছে জাহেলিয়াতের যুগ জাহেলিয়াতের যুগে মেয়েদের দাম দেওয়া হয়নি জাহেলিয়তের যুগে বন্যতার যুগে বর্বরতার যুগে দাম দেওয়া তো হয়নি হয়নি সেই যুগে মেয়েদেরকে মাটিতে পুঁতে দেওয়া হতো মোসা আলাইসাল্লাম যখন ফেরাওয়ানের কাছে গেলেন গিয়েই ইসলাম ফেরাউনকে বললেন যে বাণী ইসরায়েলকে ছেড়ে দেন স্বাধীনতার দরকার আছে স্বাধীনভাবে বসবাস করতে চাই আপনি আমাদেরকে দাস দাসী করে রেখেছেন আমার বংশের লোকেরা আপনার বাড়ির দাস আর আমার বংশের মহিলারা আপনার বাড়ির দাসী আপনি তাদের সাথে জেনা করে সময় করে তাদেরকে আপনি এভাবে রাখেন যুগ যুগ ধরে আপনার বয়সী দেড় হাজার বছর এসেছি আপনি ছেড়ে দেন ইসরাইলা বানি ইসরাইলকে আমাদের সাথে ছেড়ে দেন আপনার অধীনে দাস দাসী হিসেবে রাখতে চায় না লম্বা বক্তব্যের এক পর্যায়ে মৌসা আলাহিসাল্লাম যখন এ কথা বললেন ফেরাউন ফেরাউন্দল আলাম নুরা বিকা ফিনা ওয়ালি কি ব্যাপার তোমাকে আমি শিশুকালে বহুদিন লালন পালন করিনি ওয়ালা বিস্তা আমি মিন উমরে কা চিনি না তুমি তো আমার কাছে তোমার বয়সের বহু বছর ছিলে তুমি কি সেই মুসা নও আফালতা ফালতা কা আল্লাতি ফালতা তুমি যা করেছো তুমি তোমার কর্ম করেছো এক থাপ তুমি মানুষ মেরেছো অন্তামিনাল কাফিরিন তুমি বড় কৃতজ্ঞ ফেরন মোসার সামনে ঘোষণা দিল যখন মুসা সালাম বললেন দাস হয়ে থাকতে রাজি নই মুসা সালাম বললেন কালা ফালতো জি আমি এক থাপ্পড় মেরে মানুষ মেরেছি থাপ্পড় দিয়ে মানুষ মেরেছে কথাই ঠিক তখন আমি ভুল পথে ছিলাম ফা মিনকুম আমি তোমার ভয়ে পালিয়ে গেছি লাম্মা ক্ষিপ্ত যখন ভয় করেছি তোমার কাছে থাকলে তুমি আমাকে হত্যা করবে আমি বহু পথ অতিক্রম করে চলে গেছিলাম আমার প্রতিপালক আমাকে জ্ঞানে গুণে পূর্ণ করেছেন অজাল মোরসালিন আমাকে নবী করেছেন অতীল তামুন হ্যাঁ আপনি আমার প্রতি অনুগ্রহ করেছেন শিশুকালে আপনি আমাকে লালন পালন করেছেন অনুগ্রহ করে আপনি খোটা দিয়েছেন এই সুবাদে আপনি বানি ইসরায়েলকে দাস পরিণত করেছেন আপনি বড় উদ্ধত স্বৈরাচার সীমা লঙ্ঘন করেছেন সেই দিন মুসা আলাইহিস সালাম ফেরাউনের সামনে এইভাবে ঘোষণা দিয়েছিলেন সরকারের কাছে টাকার জন্য যেতে হবে না সরকারের কাছে দাওয়াতের জন্য যেতে হবে নিজের স্বাধীনতার জন্য যেতে হবে নিজের ব্যক্তিত্ব হারানোর জন্য সরকারের কাছে যেতে হবে না ফেরাউন কোন সাধারণ সরকার নয় দেড় হাজার বছর থেকে বলে আসছে আমি আল্লাহ এরকম এক ব্যক্তির কাছে বলছেন। বলছিলাম এই চাহিদের যুগ একটার পর একটার পর একটা চলে আসছে তারা মেয়েদেরকে মাটিতে পুঁতে দিয়েছে তাদের সাথে জেনা অন্যায়ের কোনো হিসাব নেই মানেই মানে স্বামী মারা গেলে এক বছর তাকে শখ পালন করতে হবে বাড়ির পিছন দিকে কুড়ে ঘরে জাহেলিয়াত বোখারি মুসলিমের হাদিস স্বামী মারা গেলে হিন্দুরা তো স্বামী মারা গেলে বাস বিবাহ হবে না বিধবা বিবাহ বাতিল বঙ্কিমচন্দ্র চেষ্টা করে রাজা রামমোহন রায়ম রায় চেষ্টা করে খুব একটা সফল পারেনি আজও হয়নি হাজারো মেয়ে কম বয়সে মারা গেছে বাপের বাড়িতে আছে ভিক্ষা করে খাচ্ছে তারা এটা গ্রহণ করেনি তারা শিক্ষিত মানুষ নয় তারা মেয়েদের দাম দিতে হবে কীভাবে জানা নাই জানানি তারা যুগে স্বামী মারা গেলে এক বছর বাড়ির পিছন দিকে থাকতে হবে একটা কুঁড়ে ঘরে তাদেরকে খাবার দেওয়া হতো ওই প্লেটে যে প্লেটে চুলা থেকে ছাই উঠানো হয় ওদেরকে খাবার দেওয়া হতো পানি পানির একজন একটা টিনের প্লেট ময়লা যুক্ত কুড়ি কুষ্ঠ হলে মানুষকে যেভাবে প্লেট বাসন দিয়ে থাকে সেইভাবে বিধবা নারীকে দেওয়া হতো এক বছর পরে তাদের বৈধ হওয়ার জন্য স্বামী মারা গেছে শোক পালন থেকে পবিত্র হওয়ার জন্য অনেক সমস্যা ছিল সেই সমস্যাগুলো বোখারিতে উল্লেখ হয়েছে আপনাকে আমি মুখামুখি বলতে লজ্জা পাচ্ছি তাই ছেড়ে দিলাম জাহেলেতের যুগে মেয়েদের দাম দেওয়া হয়নি মহান আল্লাহ বলেন অকারনাফি বইউতে কন্যা রচনা তাবার জাল যা হেলিত উলা হে মুসলিম মহিলা তোমরা বাড়িতে থাকো বন্যতার যুগে বর্বরতার যুগে অসভ্যতার যুগে নারীরা যেভাবে যৌবনকে বিক্রি করে বর্বরতার পরিচয় দিয়ে রাস্তাঘাটে ঘুরত সেভাবে ঘোরো না তোমাদের মান সম্মান আছে যা লক্ষ্য করে আল্লাহ বলছেন অয়ে দাবুশাহাদম্মিল উন্সাদ দল লজ বহু সদ্য হ যা হেলেতের যুগে যদি কোনো মেয়ে জন্ম নিত তাহলে বাপের মুখ কালো হয়ে যেত সে বাড়িতে রুকে থাকতো দোকানপাটে বাজারে যেত না মানুষে লজ্জা দিবে সেই জন্য একটা মেয়ে হ সে চিন্তা করত সে চিন্তা করত আইনসে কহালা হোন আমি আদুঃসহফের তো তোরার অপ অবস্থায় মেয়ে বাড়িতে রেখে দিব না মাটিতে পুঁতে দিব যদি রেখে দিই অপমান সুনিশ্চিত আর যদি পুঁতে দিই বালাই চলে গেল তাই তারা নিজে হাতে মেয়েকে মাটিতে পুঁতে দিত কায়েস ইবনে সাবিত নিজে বলছেন ওয়াতু সামানিয়া বানাতিন লি আমি আমার আটটা মেয়েকে নিজে হাতে মাটিতে পুঁতে দিয়েছি আল্লাহ রাসুলের সামনে সব বিবরণ দিচ্ছেন এর নাম জাহেলিয়াত সুন্দর করে গর্ত খুঁড়েছে গর্ত খুঁড়ে সুন্দর করে মেয়েকে সাজিয়ে নিয়ে গেছে সাজিয়ে নিয়ে যাওয়ার পরে মেয়েকে বলছে আমি নিচে কি তখন মেয়ে তো বাপের সাথে আছে যেমন নিচে দেখতে গেছে তেমন মেয়েকে ধাক্কা দিয়ে গর্তে ফেলে দিয়েছে হয় কি করে আজও আপনার হবে এটাই সহজ আপনার জন্য কি বলেন আপনি আমরা আজকে মেয়েকে এভাবে মাটিতে পুঁতে দিতে পারবো হ্যাঁ অবশ্যই পারবেন বলি আপনাকে আপনি আপনার মেয়েকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াচ্ছেন টাকা পয়সা খরচ করছেন বারবার জিজ্ঞাসা করছেন আম্মু কেমন টাকা লাগলে বলিও তোমার ভাইয়ার কাছে নিও এভাবে বলতে বলতে হঠাৎ একদিন শুনছে যে আপনার মেয়ে মদ ঘরের সাথে চলে গেছে তখন আপনি বলছেন যে তোকে পুত্র করলাম তোকে জবে করবো তোকে যদি পাই তো টুকরা টুকরা করে করতো নদীতে ভাসিয়ে দিব তো এখনই তো একটু আগে চুমা দিচ্ছিলেন আপনি আর টাকা পাঠাচ্ছিলেন এখন মেয়ে তো একটাই যদি দুইটা হয় তাহলে আপনার তো মন দুর্বল হয়ে গেছে দাদি দাদি বলছে নানি বলছে কি করবি রে তুই একটা ডিপিএস স্কুল না একটা গাভী নেই তো তিনটা যখন মেয়ে হয়েছে তখন দাদি নানি বলছে বউ কি এব নয় এটাই যা একটু উনিশ সালে আপনি মেয়েকে পুত্র করে তাকে জবে করে করতে ভাসিয়ে দিতে চাচ্ছেন এটাই ছিল তাদের কাছে সমস্যা মেয়েরা নিজেরা সম্মান নিতে পারেনি বেগম যেভাবে মেয়েদের অপমান করেছে তাই তো রংপুর জেলার মহিলা আবারও বই লিখলেন কেন হব অবরোধ ঠিক সেভাবে মহিলারা নিজে নিজে জাতির কাছ থেকে সম্মান হারিয়ে মাটিতে মিশিয়ে গিয়ে ইহুদি খ্রিস্টানদের নীতিতে পরিণত ইহুদি খ্রিস্টানদের অপমান গ্রহণ করতে চাই স্কিন পায়ে যেমন পরে জাতিকে অঙ্গ প্রত্যঙ্গ দেখিয়ে শিক্ষা প্রমাণ করতে চায় যেটা বন্যতা যেটা বর্বরতা যেটা অসভ্যতা যেটা কুকুর শ্রীগালের চরিত্র সেটাই পছন্দ করে আপনার কারণে আপনি বাপ হওয়াটাই অভিশাপ আপনার মতো বাপকে আমি কোনোদিন বাপ বলে স্বীকৃতি দিনে আমি বলেছি আপনি চাচা বলেছি আপনি সৎ আমি কথা খুব ভালোভাবে জানি যে আপনি সত্যই বাপ এটা আমি খুব ভালোভাবে জানি আপনি সত্যই বাপ কিন্তু আপনার স্বভাবের কারণে আপনার দুশ্চরিত্রের কারণে আপনার শিক্ষার অভাবের কারণে আপনার বোকামির কারণে আপনি আপনার মেয়েকে এইভাবে ধ্বংস করেছেন তাই তো রাসুল সাল সাল্লাম বলেছেন তিন শ্রেণীর মানুষ কখনো জান্নাতে যাবে না এক রাজলতমিনা নিশায় পুরুষের বেশধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে তারা জান্নাতে যাবে না 어দাইস আর আপনি যাবেন না আপনি যে ওই মেয়ের বাপ যেই মেয়ে পোশাক পরে সেই মেয়ের পিতা আপনি যার করেন আপনি যাবেন না এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মগরিব ইবনে আল্লাহ তালা আনহু বলেন আল্লাহর নবী বলছেন আল্লাহ হারাম করেছেন এক ও ককল মায়ের অবাধ্য চলা হারাম ঘুম থেকে উঠে দেখে মনে হচ্ছে মায়ের মতো বড় শত্রু আর কেউ নির্দিষ্ট মায়ের মতো বড় শত্রু আর কেউ নেই মাটির ওপরে সবচেয়ে খারাপ মানুষ হল মা এটাই মনে হচ্ছে আল্লাহর নবী বলছেন সবচেয়ে বড় হারাম হচ্ছে মায়ের অবাধ্য চলা দুই মানাওয়াহাতিন ত্রিপণতা অবলম্বন করা তিন অদুল বানাক মেয়েকে মাটিতে পুঁতে দেওয়া মেয়েকে মাটিতে পুঁতে দেওয়া হতো তার নাম জাহেলিয়ত জাহেলিয়তকে উপেক্ষা করে আল্লাহর নবিজা বললেন আল্লাহর নবীজা করলেন লম্বা আলোচনার সংক্ষিপ্ত আপাতত এখানে শুরু করি আল্লাহর নবিজা বললেন এটা আগে বলি তারপর আল্লাহর যা করলেন এটা পরে বলি জাহেলিয়ত দূর করার জন্য তিনি যা বললেন তাতে তিনি বললেন পৃথিবীর মানুষ শুনে রেখো মান আলা জারিয়া তাই নে কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে হাতা তাপলগা বিভাদার বয়স পর্যন্ত বিবাহ দিয়ে দেয় হাজ্জা হুয়া আনা ফি জান্নাতে হাকা যা তাহলে সে মেয়ের বাপ আর আমি জান্নাতে এভাবে থাকবো আঙ্গুল দুটি জমা করে দেখালেন